বাগেরহাটের চিতলমারীর চরডাকাতিয়া মাধ্যমিক বিদ্যালয়ের অর্ধশত শিক্ষার্থীকে শিক্ষাবৃত্তি প্রদান করা হয়েছে। চিতলমারী প্রতিনিধি জানান, বৃহস্পতিবার দুপুর 12টায় বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী ও জাতীয় বিশ্ববিদ্যালয়ের সহকারী কলেজ পরিদর্শক গীতারানী রানার পিতা স্বর্গীয় ধীরেন্দ্রনাথ রানা ও মাতা খুকুরানী রানার স্মরণে প্রতি বছরের ন্যায় এবছরও এই বৃত্তি প্রদান করা হয়। একই সাথে এলাকার প্রবীণ ব্যক্তিদের মাঝে পবিত্র গ্রন্থ ও বস্ত্র প্রদান করা হয়েছে। বৃত্তি প্রদান ও স্মৃতিচারণ অনুষ্ঠানে বিদ্যালয় ব্যবস্থাপনা কমিটির সভাপতি ও উপজেলা পরিষদ চেয়ারম্যান অশোক কুমার বড়ালের সভাপতিত্বে বক্তব্য রাখেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক গোপাল চন্দ্র মণ্ডল, Dhaka হাইকোর্টের আইনজীবী সুকেশ মজুমদার, বীর মুক্তিযোদ্ধা বীরেশ্বর মধু, চিত্তরঞ্জন বিশ্বাস, সমাজসেবক কাশীনাথ বিশ্বাস, চরডাকাতিয়া প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক কৃষ্ণপদ বিশ্বাস প্রমুখ। স্মৃতিচারণ শেষে অতিথিরা কৃতি শিক্ষার্থীদের হাতে বৃত্তির অর্থ তুলে দেন। এ সময় বিদ্যালয়ের সকল শিক্ষক, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ ও বিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ উপস্থিত ছিলেন।
সাথে সাথে আমার প্রিয় শিক্ষার্থীর উদ্দেশ্যে শুধু একটি কথা বলবো। দেখো, তোমাদেরই একজন বড় বোন তোমাদের মতো এমনি করে এই বিদ্যালয়ে সে লেখাপড়া করে গেছে এবং সে এখন জাতীয় বিশ্ববিদ্যালয়ের কলেজ পরিদর্শক হিসাবে কর্মরত আছে। আমি তোমাদেরকে সে আহ্বান জানাবো যে তোমরা এমনি করে গীতার মতো তোমাদের বড় বোন যেমনি করে লেখাপড়া করে আজকে প্রতিষ্ঠিত হয়েছে এবং তোমাদের উৎসাহ প্রদানের জন্য তার মা বাবার স্মৃতির উদ্দেশ্যে আজকে সে 2006 সাল থেকে এই দীর্ঘ 16 বছর এই অনুষ্ঠানটি।
তার আগে কিন্তু কোমরে আর কি কাপড় পেঁচানো থাকতো। হ্যাঁ, আর আমাদের দালানে যখন ঢুকতো তখন কিন্তু ওই কোমরের কাপড় খুলে মাথায় এমন ভাবে বাঁধা দিত মনে হচ্ছে নতুন বউ, মানে ঠিক পাওয়া যেত না। বাবার সামনে যে ওই অলের পাশে বসে আর কি কথা বলতো, এরকম তাদের সমস্ত যে সমস্যাগুলো সেখানে যেয়ে বলতো। উনি আর কি এই মানে সংসারটা রক্ষা করে গেছেন। আর পরবর্তীতে উনি যখন ওনার শেষ দিকে মাথায় একটা সমস্যা সৃষ্টি হয়েছিল, এই ছেলে মেয়ে যে দুটো।